আমরা পুরুলিয়া এসেছি, এবারে পলাশ দেখতে। আজ রবিবার 17 তারিখ মার্চ মাসের। আমরা ভোরবেলা কলকাতা থেকে বেরিয়েছিলাম, তো দুপুরবেলা নাগাদ এসে পৌঁছলাম। হিলটপে একটা হোটেলে আছি আমরা। তো সেখান থেকে এই বিকেলবেলা এখন বেরিয়েছি পলাশ দেখব বলে। তো এখানে একটা কালী মন্দিরের সামনে হঠাৎ পলাশ গাছ দেখে দাঁড়ালাম। আশপাশে আরো অনেক পলাশ গাছ আছে, আমরা আস্তে আস্তে সেদিকে যাব।
পুরুলিয়ায় গিয়ে পলাশ দেখার ইচ্ছা আমাদের অনেক দিন ধরেই ছিল, তবে আগে দিল্লিতে থাকার জন্যে এই সময় পুরুলিয়ায় যাওয়া সম্ভব হয়নি। এবার যেহেতু কলকাতায় আছি এবং হাতেও কিছুটা সময় আছে, তাই ঠিক করলাম পুরুলিয়ায় গিয়ে পলাশ দেখবই।
ওই কালী মন্দিরের সামনে থেকে আমরা খানিক দূর নেমে এসেছি। এদিকে রাস্তাটা চলে গেছে তুর্গা ড্যামের দিকে। তো তুর্গা ড্যামটাকে গুগলে সেট করলেই এই অসাধারণ সুন্দর জায়গাটা দেখা যাবে। এটা হিলটপের খুব কাছাকাছি। যারা হিলটপের কাছাকাছি পলাশ দেখতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে চলে আসবেন। এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে রাস্তার পাশে পুরো পলাশের জঙ্গল, মানুষের বাড়িও বটে, তবে পলাশ ভরা এখানে। আর যেহেতু রাস্তার পাশে সেহেতু গাড়ি যাচ্ছে, আর উল্টো দিকে কতদূর দেখা যাবে জানি না, কিন্তু যতদূর দেখা যাচ্ছে ক্যামেরায় হয়তো আসবে না, কারণ আলো কমে এসেছে, কিন্তু যতদূর দেখা যাচ্ছে ওই পেছনের পাহাড়ে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, যতদূর দেখা যাচ্ছে সব পলাশের গাছ। ওই দূরের পাহাড়ে যেগুলো সাদা চোখে দেখা যাচ্ছে, আমরা একটু গাড়ি নিয়ে এগিয়ে গিয়ে দেখি, অপূর্ব সুন্দর পলাশ। চলুন এবার গাড়ি নিয়ে একটু এগোই।
পুরুলিয়া বাংলার এমন এক সুন্দর জেলা যেখানে বারবার যাওয়া যায়। এটা সম্ভবত আমাদের তৃতীয় বা চতুর্থ পুরুলিয়া ভ্রমণ। এর আগে পুরুলিয়ার বিভিন্ন দিকে আমরা এসেছি, এবার এসেছি শুধুমাত্র পলাশ দেখতে।
এখানে দুটো ছেলে বাইকে করে যেতে যেতে জিজ্ঞেস করছে, পুরুলিয়া জেলা কেমন লাগলো?
পুরুলিয়ার মরুগুমার ভিডিও এবং গড় পঞ্চকোটের ভিডিও ইতিপূর্বেই আমার এই চ্যানেলে আমি দিয়েছি, যদি আপনারা চান সেই ভিডিওগুলো
দেখো কি চমৎকার।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
দেখে নিতে পারেন।
এখানে রাস্তাটা শেষ হয়ে গেছে, রাস্তাটা এখানে শেষ হয়ে গেছে। খানিক দূর আমরা যাই মাটির রাস্তা দিয়ে।
বাহ, কত উঁচু উঁচু গাছগুলো না?
এই রাস্তাটাই সোজা আরো কিছুটা চলে গিয়ে তুর্গা ড্যামের কাছে শেষ হয়ে গেছে।
চমৎকার চমৎকার।
আমরা ড্যাম পর্যন্ত যাব না, কারণ আমরা এবার পলাশ দেখতে এসেছি, অন্য কিছু নয়।
ভালো আর বেশি দূর যাবো না, নেবো।
তাই এখানেই গাড়ি রাখার সিদ্ধান্ত নিলাম। দূর থেকে যেগুলো দেখছিলাম এখন কাছাকাছি এসে গেছি আমরা। পাহাড়ের নিচ থেকে একদম ওপর পর্যন্ত, যেখানে ওই ট্রান্সমিশন লাইনের তার গেছে, তার আশপাশ একদম পলাশ ফুলে ভরে আছে। এখানে দূরে একদল ছেলে ফুটবল খেলছে। আমরা বিকেল 4টে নাগাদ বেরিয়েছিলাম হোটেল থেকে, এখন 5টা 15 বাজে, ঘন্টাখানেক হয়েছে। খানিক দূর এসছি আমরা, আর বেশি দূরে যাব না, কারণ সূর্য ডুবে গেছে, আলো খুব কমে আসছে। এখন আমরা হোটেলের দিকে ফিরবো। এখানে যত দূর দেখা যাচ্ছে সব পলাশ। পলাশের এটাই সময়। যদি আপনি পলাশ দেখতে আসতে চান পুরুলিয়া, তবে আমি বলবো যে এখনই চলে আসুন, কারণ এরপর গরম বেড়ে যাবে। গরম বাড়লে পলাশের সেই জৌলুস চলে যাবে। আমি ড্রাইভ করেই ঘুরে বেড়াই বিভিন্ন জায়গায়, আপনারা জানেন। তো সকালবেলা 5টা নাগাদ বেরিয়েছিলাম আমরা, মাঝখানে ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি, আর তারপর হিলটপে এসে পৌঁছেছি যখন, তখন 1:30 বাজে। একটা জায়গায় একটু জ্যাম ছিল পুরুলিয়া বাজারের কাছে। এখন এখানে যতদূর যা দেখা যাচ্ছে এই জায়গাটা বাঘমুন্ডির কাছাকাছি, এটা বাঘমুন্ডি সাবস্টেশন যেটা, সেই সাবস্টেশনের কাছে, একদম সাবস্টেশনের পাশ দিয়ে নিচে নেমে আসতে হয়। এখানে যতদূর দেখা যাচ্ছে চতুর্দিকে কেবলমাত্র পলাশ আর পলাশ। তো বড়ই সুন্দর লাগছে। যেহেতু একটু বিকেল হয়ে এসছে, হয়তো আরেকটু আগে আসলে হতো, কিন্তু কলকাতা থেকে যেহেতু ভোরবেলা 5টার সময় বেরিয়েছিলাম আমরা, 9টা নাগাদ বনলতায় এসে ব্রেকফাস্ট করি এবং তারপরে এখানে আসি। তো একটু ক্লান্ত ছিলাম, তো এসে একটু খাওয়া দাওয়া করে 1 ঘন্টা একটু রেস্ট নিয়েছিলাম। তো নিয়ে তারপরে এখানে এসছি। আর সেই জন্যে একটু আলোটা কমে এসেছে, কিন্তু আলো কমে আসলেও যা আজকে দেখলাম তা অপূর্ব। কালকে আবার আমরা পলাশ দেখব, আমরা অন্য কোথাও এবারে ঘুরবো না, পলাশ দেখব এবং তোলার চেষ্টা করব ক্যামেরায়। দেখা যাক কতটা সম্ভব হয়। এই জায়গাটা বড় সুন্দর। জঙ্গলের ভেতরে যতদূর এগিয়ে যাওয়া যাবে এর শোভা ততই বেশি, ততই বেশি। আসার সময় আমরা এরকম পলাশ দেখছি, ছবি তুলছি দেখে স্থানীয় কয়েকটি ছেলে প্রশ্ন করলো যে পুরুলিয়া জেলা কেমন লাগছে। তো পুরুলিয়া জেলা আমাদের ভালো লাগে বলেই আমরা এখানে বারবার আসি। পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং পুরুলিয়া দুটি অপূর্ব সুন্দর জেলা। এখানে একটা থোকা ফুটে আছে, কাছাকাছি যাওয়া যাক।
আলো কমে আসছে, আমরা তাই হোটেলে ফিরব। সঙ্গে থাকুন আপনারা। আগামীকাল এমন কয়েকটা জায়গায় যাব যেখানে সব থেকে বেশি পলাশ ফোটে এই পুরুলিয়া জেলার। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। খুব শিগগিরই আসছি পরের ভিডিও নিয়ে। টাটা।